নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য। অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মন্দিরের নির্মাণ থেকে শুরু করে উদ্বোধন পর্ব নিয়ে কম বিতর্ক হয়নি। দীঘার পর এবার কলকাতাতেও তৈরি হলো একটি জগন্নাথ মন্দিরের। প্রসঙ্গত, এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে কেবলমাত্র জগন্নাথ দেবী পূজিত হবেন এই মন্দিরে, থাকবে না বলরাম এবং সুভদ্রার মূর্তি। শনিবার অধিবাস দিয়ে শুরু হয়েছে মন্দির উদ্বোধনের প্রক্রিয়া। রবিবার যজ্ঞানুষ্ঠানের পর হবে প্রাণ প্রতিষ্ঠা। সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন উদ্বোধনের পর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে মন্দিরের দরজা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ভারত পাক সাম্প্রতিক ঘটনা প্রবাহের আবহে বিমান পরিবহন মন্ত্রকের নির্দেশ অনুযায়ী দেশের অন্যান্য বিমানবন্দরের পাশাপাশি নিরাপত্তা বাড়ানো হলো কলকাতার আন্তর্জাতিক বিমানবন্দরেও। বিশেষ সতর্কতা বহাল রাখার নির্দেশের প্রেক্ষিতে কলকাতা বিমানবন্দরের প্রবেশ পথে গাড়ি দাঁড়াতে দেওয়া হচ্ছে না। যেসব কর্মীরা আগেই ছুটি নিয়েছিলেন তাদের ছুটি বাতিল করে কাজে ফিরে আসার নির্দেশও দেওয়া হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই টিআরপির তালিকায় প্রথম পাঁচে উঠে এসেছে তৃনা সাহা এবং ইন্দ্রজিৎ বসু অভিনীত ধারাবাহিক পরশুরাম। ছাপোষা মধ্যবিত্ত পরিবারের ছেলে পরশুরাম, কিন্তু কি যে তার আসল পেশা তা কারোর জানা নেই। তার স্ত্রীর চরিত্রের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী তৃনা সাহাকে। অ্যাকশন থেকে রোমান্স সব স্বাদই রয়েছে এই কাহিনীতে, কিন্তু ধারাবাহিকের কোনো কৃতিত্বই নিতে রাজি নয় নায়িকা তৃনা সাহা। তিনি জানান, আমার কোনো কৃতিত্বই নেই, সবটাই গল্প এবং ধারাবাহিকের ভাগ্য। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।